আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জিআর ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের নতুন নতুন প্রিন্ট চলে আসছে ভাইদের শপে। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি ক্রিম কালারটি দিয়ে। এটার উপরে দেখো ভিউয়ার্স, এত সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, আর নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইনও করা থাকছে। এখানে ভি শেপ করা থাকবে, এটা থাকবে স্লিভসের অংশটা সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলে বানানো। এটা কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে, আর বড় সাইজের একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা থাকবে। আমি দেখিয়ে দেবো, এই যে দেখো একদমই বড় সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। ফুল খুলেন ভাই আপু এটা, এই যে দেখো বড় সাইজের একটা দোপাট্টা থাকছে। বড় থাকবে ছত্রিশ থেকে শুরু করে আটত্রিশ থেকে শুরু করে তোমরা ছেচল্লিশ পর্যন্ত পেয়ে যাবে। প্রত্যেকটা সাইজে ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। ওকে, নেক্সট একা থাকছে এই প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং রানিং একটা প্রিন্ট। প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, মানে ছত্রিশ থেকে তোমরা পরতে পারবে, বাট এখানে শুরু হয়েছে আটত্রিশ থেকে। এটা থাকছে দোপাট্টাটা। নেক্সট আইটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। প্রিন্টগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রাইস থাকবে মাত্র কত করে আপু? ছয়শো আশি টাকা করে, একদমই রিজনেবল প্রাইস। এই যে দেখো প্রত্যেকটাই কিন্তু ডিজিটাল প্রিন্টের দোপাট্টা থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একা থাকছে এই প্রিন্টটা কিন্তু এখন অনেক বেশি হিট একটা প্রিন্ট। আর সামনে যেহেতু পূজা আছে, পূজার জন্য একটু কালারফুল ড্রেস যারা খুঁজতেছে তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নেবে। একদমই রিজনেবলে পেয়ে যাচ্ছ, মানে এর থেকে রিজনেবলে এই কালেকশনগুলো কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবে না। প্রাইস থাকছে মাত্র ছয়শো আশি টাকা করে, থ্রি পিস পাচ্ছ তাও সম্পূর্ণ রেডি। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে প্যান্ট, এটা দোপাট্টা তাই না? এটা থাকবে দোপাট্টা, এটা থাকবে প্যান্ট। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটা প্যান্টের লং হবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। দোপাট্টা খুলতে হবে না ভাপু, এই যে এটা হচ্ছে দোপাট্টাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা করে। আর এগুলা কিন্তু ভাইদের একদমই নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, বাট কাপড়টা কিন্তু বাহিরের। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেইটা ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা যে কি পরিমাণের ভাইরাল হয়ে আসছে। এটার ব্যাক সাইডটা আরও বেশি সুন্দর, ব্যাক সাইডে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। আর এই ড্রেসের প্রত্যেকটারই কিন্তু ব্যাক সাইডে তোমরা প্রিন্ট পাবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো আশি টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে অরেঞ্জ কালার। এই কালারটা এত সুন্দর গর্জিয়াস একটা কালার। এটার সাথে দোপাট্টা থাকবে, প্যান্ট থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, খুবই দারুণ। প্রত্যেকটা প্রিন্টই নতুন আসছে কিন্তু। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আশি টাকা আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট এক কথা হচ্ছে এত মানে চিকনা একটা কালার, এইটা প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেকগুলো কালার চলে আসছে। এই একটা থাকছে, এটা রংধনু প্যাটার্নের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো আশি টাকা। এটা দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, আমি একটু খুলে দেখাচ্ছি। এটা একদমই বড় সাইজের ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাবে, অনেক সুন্দর। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। আর এই কাপড়গুলো অনেক বেশি সফট হবে, যার কারণে কিন্তু গরমে তোমরা রাফ ইউজ করতে পারবে। আর এই ড্রেসগুলো তোমরা পার্টিতেও পরে যেতে পারবে, আবার চাইলে কিন্তু রেগুলারে ইউজ করতে পারবে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা। সাইজ থাকছে আটত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে জাম কালারের মধ্যে। এই যে এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক বেশি দারুণ। এটা স্লিভসটা কিন্তু লেস করা থাকবে, যেখানে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, দোপাট্টা পাবে। প্যান্টটা কিন্তু সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। এটা থাকছে দোপাট্টা, এই যে দেখো অনেক সুন্দর বিশাল সাইজের দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা করে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। আর এটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এই নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটার উপরে এত সুন্দর একটা থ্রি স্টাইল ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টা। এটা কিন্তু কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। যারা একটু ম্যাজেন্টা টাইপ কালার পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। নেকের পশনে খুব সুন্দর একটা লেস করা থাকছে। প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং ছেচল্লিশ, লং থাকবে চুয়াল্লিশ। ওকে, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশ। এটা সাইজ অনুযায়ী একটু কম বাড়া হবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে শুনে নিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে জাম কালারের মধ্যে। এই প্রিন্টের এখন অনেক বেশি ডিমান্ড ফার্স্ট, মানে সব জায়গায় কিন্তু তোমরা এই প্রিন্টগুলো এই প্রিন্টগুলো দেখতে পাবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো আশি টাকা। এটা থাকবে দোপাট্টা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, যেটা অনেক বেশি প্রিমিয়াম। নেক্সট একা থাকছে, ওয়াও, এই প্রিন্টটা দেখো জাস্ট এত সুন্দর, জাস্ট কালারগুলো দেখো, এমন কোনো কালার নেই যে তোমরা এই প্রিন্টটাতে পাচ্ছ না। প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা করে। প্রত্যেকটাই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এই যেটা থাকবে দোপাট্টা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে, এটাও দারুণ একটা প্রিন্ট। তোমাদের যার যে প্রিন্ট ভালো লাগবে নিয়ে নেবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা last one colour, onion type কালারের মধ্যে পাচ্ছ। উপরে খুব সুন্দর একটা ব্লু কালারের কম্বিনেশন থাকবে, খুবই দারুণ এই প্রিন্টটা। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা পাবে। প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা করে। যারা এই প্রাইসে নেবে না তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। তো এই ছিল হচ্ছে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।